আমরা কি পলাই যেতেছি দেখি? 6 ফুট 2 ইঞ্চি লম্বা একটা মানুষ, 200 পাউন্ড ওজন, লুকানোর তো জায়গা নাই, কই যাবো?
জিয়াউর রহমানের নেতৃত্বে গঠিত বাংলাদেশের জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশের এই জনপ্রিয় দল গত ১৬ বছর ধরে আওয়ামী সরকারের দমন নিপীড়নের শিকার হয়েছে। আর এই দমন পীড়নে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপির শীর্ষস্থানীয় নেতারা। বিএনপির সময়কালে এসব নেতার জনপ্রিয়তা ও ক্ষমতা ছিল অনেকটাই বেশি। আওয়ামী শাসনকালের গত ১৬ বছরে যাদের অনেককেই আমরা হারিয়ে ফেলেছি, যাদের অনেককেই হারিয়ে ফেলেছে বিএনপি। বাংলাদেশের জনপ্রিয় দল বিএনপি থেকে হারিয়ে যাওয়া এমন প্রভাবশালী ১০ জন নেতাদের সম্পর্কেই জানব উন্মোচনের আজকের পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে স্বাগতম আপনাকে উন্মোচনের আরও একটি নতুন ভিডিওতে।
জনসমর্থন নাই, বাক্স ভাঙ্গা সিল দিয়া নির্বাচন করে ক্ষমতায় থাকবেন, পিঠের চামড়া কারো থাকবে না।
আমাদের লিস্টের সবার উপরে আছেন বিএনপির প্রয়াত নেতা সাদেক হোসেন খোকা, যিনি বাংলার ইতিহাসের প্রভাবশালী নেতাদের মধ্যে অন্যতম। তিনি ছিলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ এবং মুক্তিযোদ্ধা। বিএনপির শাসনকালের প্রথম মন্ত্রিসভায় তিনি ছিলেন প্রতিমন্ত্রী এবং দ্বিতীয় মন্ত্রিসভায় মন্ত্রী ছিলেন সাদেক হোসেন খোকা। ঢাকা সিটি কর্পোরেশনের সর্বশেষ মেয়রও ছিলেন এই সাদেক হোসেন খোকা। এরপর তিনি টানা চারবার ঢাকার ৭ আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বিএনপির এই নেতা ছিলেন অনেক ত্যাগী প্রকৃতির এবং ধৈর্যশীল। জাতীয়তাবাদী দল বিএনপির জন্য কঠোর পরিশ্রম এবং ত্যাগ স্বীকার করেছেন তিনি এবং কারাবরণ করেছেন বেশ কয়েকবার। আর ঢাকা ৭ আসনকে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত করেছিলেন এই সাদেক হোসেন খোকা।
গণতন্ত্রের সাথে কোনো আপোষ নাই, গণতন্ত্র প্রতিষ্ঠা করবই। মুক্তিযুদ্ধের মূল চেতনাই হল গণতান্ত্রিক বাংলাদেশ।
সাদেক হোসেন খোকা যখন বেঁচে ছিলেন তখন হাজী সেলিমের তেমন কোনো পাত্তা ছিল না ঢাকা ৭ আসনে। এই আসনে বিএনপির দাপট ছিল সব থেকে বেশি। তবে দুঃখের বিষয় হলো ২০১৯ সালের ৪ নভেম্বর ক্যান্সারে আক্রান্ত হয়ে আমেরিকার একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন বিএনপির এই প্রভাবশালী নেতা। এরপর বিএনপি হারিয়ে ফেলে তাদের অন্যতম একজন ত্যাগী নেতাকে,
আরে আমরা কি পলাই যেতেছি দেখি? 6 ফুট 2 ইঞ্চি লম্বা একটা মানুষ, 200 পাউন্ড ওজন, লুকানোর তো জায়গা নাই।
সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে সাকা চৌধুরী হিসেবেই বাংলার মানুষ চেনে। সালাউদ্দিন কাদের ছিলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং চট্টগ্রাম ২ ও ৬ আসন থেকে নির্বাচিত একজন সাবেক সংসদ সদস্য। বলা হয়ে থাকে সালাউদ্দিন কাদের ছিলেন বিএনপির দুঃসময়ের একজন অন্যতম ত্যাগী নেতা। ভয় ভীতি বলে কিছু এই সাকা চৌধুরীর মধ্যে ছিল না। সেই সাথে সাকা চৌধুরী ছিলেন প্রচণ্ড রাগী মেজাজের। তিনি তার রাজনৈতিক বিচক্ষণতায় চট্টগ্রামকে বিএনপির ঘাঁটিতে পরিণত করেছিলেন এবং আওয়ামী লীগ সহ বিভিন্ন বিরোধী দলের নেতারা খুবই ভয় পেত এই সাকা চৌধুরীকে। তবে মানবতা বিরোধী অপরাধের দায়ে ২০১৫ সালের ২২শে নভেম্বর ফাঁসির দড়িতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আর এভাবেই বিএনপি হারিয়ে ফেলে সাকা চৌধুরীর মতো একজন বলিষ্ঠ নেতাকে।
আব্দুল মান্নান ভূঁইয়া বিএনপির সবথেকে প্রভাবশালী এবং ক্ষমতাধর নেতাদের মধ্যে অন্যতম ছিলেন আব্দুল মান্নান ভূঁইয়া। বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়ার পরেই বিএনপির সবথেকে ক্ষমতাধর ব্যক্তিত্ব ছিলেন আব্দুল মান্নান ভূঁইয়া। তিনি 1996 থেকে 2007 সাল পর্যন্ত বিএনপির পঞ্চম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। আব্দুল মান্নান ভূঁইয়া ছিলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ, মুক্তিযোদ্ধা এবং সেই সাথে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী। মান্নান ভূঁইয়া নরসিংদীর ৩ আসন থেকে পঞ্চম, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে এমপি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। 1/11-এ রাজনৈতিক পট পরিবর্তনের পর জরুরি অবস্থার সময় দলের পক্ষ থেকে সংস্কার প্রস্তাব উত্থাপন করেন আব্দুল মান্নান ভূঁইয়া। এরপর বেগম খালেদা জিয়া তাকে বিএনপির মহাসচিব পদ এবং দল থেকে বহিষ্কার করেন। বিএনপি থেকে বহিষ্কারের ২২ মাস পর ক্যান্সারে আক্রান্ত হয়ে 2010 সালের ২৮শে জুলাই রাজধানীর ঢাকার স্কয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন বিএনপির এই সাবেক নেতা। ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহ বিএনপির দুঃসময়ের একজন সাহসী ও বিচক্ষণ নেতা হলেন গাজীপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য এবং বস্ত্র মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহ। 2007 সালের শুরুতে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা নেওয়ার পর জরুরি অবস্থার মধ্যে বেগম জিয়া কারাগারে ছিলেন। বেগম জিয়া কারাগারে থাকাকালে বিএনপিকে সংগঠিত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বিএনপির এই প্রভাবশালী নেতা। তার সময়ে গাজীপুর জেলা বিএনপি অনেক শক্তিশালী হয়ে উঠেছিল। বলতে গেলে গাজীপুরের কাপাসিয়া থেকে শুরু করে পুরো গাজীপুর জেলাকে বিএনপির ঘাঁটিতে পরিণত করেছিলেন এই হান্নান শাহ। জেল জুলুম, মামলা হামলা উপেক্ষা করে এবং ব্যক্তিগত প্রাপ্তি অপ্রাপ্তিকে প্রাধান্য না দিয়ে বিএনপির কঠিন দুঃসময়ে তার বিচক্ষণতার কথা মনে রাখবে বিএনপির সকল নেতাকর্মীরা। বিএনপির এই দুঃসাহসী নেতা 2016 সালের 27 সেপ্টেম্বর সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ব্যারিস্টার মওদুদ আহমেদ। ব্যারিস্টার মওদুদ আহমেদ ছিলেন একজন আইনজীবী ও রাজনীতিবিদ। তিনি জাতীয় পার্টি ও বিএনপির প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম। এছাড়াও ব্যারিস্টার মওদুদ আহমেদ মন্ত্রী, উপমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং ভাইস প্রেসিডেন্ট এর দায়িত্ব পালন করেছিলেন। তিনি জাতীয় সংসদ সদস্য নির্বাচনে 6 বার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। বলা যায় শুধুমাত্র প্রেসিডেন্ট পদ ছাড়া বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন ব্যারিস্টার মওদুদ আহমেদ। বাংলাদেশের ইতিহাসে তিনি একমাত্র রাজনীতিবিদ ছিলেন যিনি এতগুলো গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 1971 সালের মুক্তিযুদ্ধ পর্যন্ত পাকিস্তানের বিরুদ্ধে লড়ে গেছেন তিনি। বিএনপির শাসনকালে তিনি অনেক বেশি ক্ষমতার অধিকারী ছিলেন। 2021 সালের 16 মার্চ সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন।
আইন শৃঙ্খলা তো নাই, পুলিশকে চলতে হয় এমপি সাহেব, মন্ত্রী সাহেব, তাদের পরে তাদের ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাস লীগ, আওয়ামী লীগ, তাদের কথা।
ইলিয়াস আলী বিএনপির দুঃসাহসী নেতাদের মধ্যে অন্যতম একজন নেতা হলেন ইলিয়াস আলী। তিনি ছিলেন সিলেট জেলার একজন রাজনীতিবিদ এবং জাতীয় সংসদ সদস্যের একজন সাবেক সংসদ সদস্য। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে ২০১০ সালে নির্বাচিত হয়েছিলেন। এরপর তিনি সারা দেশে হরতাল থেকে শুরু করে বিভিন্ন প্রতিরোধমূলক কর্মসূচি, বিক্ষোভ এবং দল গঠন সহ বিএনপির বিভিন্ন কর্মসূচিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার নেতৃত্বে সিলেট জেলাকে তিনি বিএনপির ঘাঁটিতে পরিণত করেছিলেন। সিলেটের এই ইলিয়াস আলী ছিলেন একজন দুঃসাহসী নেতা। কিন্তু ২০১২ সালের ১৭ এপ্রিল ঢাকার নিজ বাসার সামনে থেকে গুম করে দেওয়া হয় ইলিয়াস আলীকে। এরপরে প্রায় ১২ বছর কেটে গেলেও তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে সম্প্রতি শেখ হাসিনা সরকার পতনের পর স্বৈরাচার শাসকের গোপন কারাগার আয়নাঘর জনগণের সামনে আসে। আর এই আয়নাঘরেই নাকি ইলিয়াস আলীকে গুম করে রাখা হয়েছিল। আর পরবর্তীতে সমুদ্রে ডুবিয়ে নির্মমভাবে হত্যা করা হয় বিএনপির এই দুঃসাহসী নেতাকে। নাসির উদ্দিন আহমেদ পিন্টু বিএনপির সাহসী ও ত্যাগী নেতাদের মধ্যে অন্যতম ছিলেন নাসির উদ্দিন আহমেদ পিন্টু। নাসির উদ্দিন পিন্টু ঢাকা ৮ আসনের সংসদ সদস্য এবং ৯০ দশকের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি ছিলেন। ছাত্রদলের সভাপতি থাকাকালে একজন সাহসী নেতা হিসেবে খুবই পরিচিত ছিলেন এই নাসির উদ্দিন পিন্টু। বিএনপির দুঃসময়ে ঢাকা ৮ আসনে নেতৃত্ব প্রদান করেছিলেন সাবেক এই ছাত্রনেতা। তিনি সত্য বলতে কখনো ভয় পেতেন না। স্বৈরাচার সরকার শেখ হাসিনার শাসনকালে তার বিরুদ্ধে কথা বলতেও তিনি কখনো ভয় পাননি। এজন্যই এই সাহসী নেতাকে প্রশাসনের বিভিন্ন মামলার বেড়াজালে দোষী সাব্যস্ত করে আটক করে রাখে। কারাগারে আটককৃত অবস্থাতেই ২০১৫ সালে ৩ মে এই সাহসী নেতা মৃত্যুবরণ করেন। কিন্তু নাসির উদ্দিন আহমেদ পিন্টুর পরিবার এটিকে একটি রাজনৈতিক হত্যা বলেই দাবি করেছেন।
বারবার আমি একটা কথাকে জোর দিতে চাচ্ছি, প্রথম হচ্ছে যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু।
লুৎফুজ্জামান বাবর, এই বাবরের সাহসের কথা নতুন করে আর কি বলবো। তার সাহসিকতার জন্য সে আজ গোটা বাংলাদেশে ভাইরাল ব্যক্তিত্বে পরিণত হয়েছেন।
We are off man, we are looking for শত্রু।
তিনি হলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। বলা হয়ে থাকে চীন ও পাকিস্তান মিলে ভারতের যতটা ক্ষতি করতে পারেনি, ভারতের তার থেকেও বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন বাংলাদেশের এই সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তিনি ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বেস্ট ফ্রেন্ড। উদ্ভট ইংরেজিতে কথা বলার জন্য তিনি ছিলেন বেশ আলোচিত। ছোটবেলা থেকেই ক্যাডার টাইপের ছিলেন লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবর ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা ৪ আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এরপর ১৯৯৬ সালে ষষ্ঠ এবং ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী হয়ে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ৩ অক্টোবর ২০১০ সালে ১০ ট্রাক অস্ত্র মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। এরপরে এই মামলা এবং ২০০৪ সালে গ্রেনেড হামলা মামলায় তাকে মৃত্যুদণ্ডের সাজাও দেওয়া হয়। বর্তমানে তিনি কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে কারাভোগ করছেন। গত মাসের ১২ সেপ্টেম্বর ৪টি মামলায় তিনি জামিন পেয়েছেন। আশা করা হচ্ছে বাকি মামলাগুলো থেকেও তিনি খুব শীঘ্রই জামিন পেয়ে আবারও বাংলাদেশকে সামনে থেকে নেতৃত্ব প্রদান করবেন। বর্তমানে শুধু বিএনপি নয়, গোটা দেশের তরুণ সমাজের কাছে সবথেকে জনপ্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর। কে কে চান এই নেতা আবারও দেশের মানুষের হয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করুক, কমেন্টে অবশ্যই জানাবেন।
আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওতে উল্লেখিত তথ্যগুলো বিভিন্ন গণমাধ্যম এবং অনলাইন পোর্টাল থেকে সংগৃহীত। তথ্যগুলোতে কোনো ভুল থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে ভবিষ্যতে আরও নিখুঁত তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমাদের দেশকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।